আল্লাহ পাক বলেছেন যে আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহি কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যে কোনো ব্যক্তি যদি রাতের বেলায় দেখেন, রাতের বেলায় সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, কি হয়ে যায়? মানুষের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, অফিস আদালত আস্তে আস্তে যত রাত হয় ততই কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। আল্লাহ পাকের কোন বান্দা যখন সিজদা দেয়, দাঁড়িয়ে থাকে, আল্লাহকে বলে, আল্লাহ, চোখের পানি ফেলাইয়া আখিরাতের প্রতি বিশ্বাস করে। আল্লাহ পাক বলেছেন যে বান্দা যখন বলে আল্লাহ আপনার রহমতের আশা করে, মসজিদের জন্য আল্লাহ পাকের কোন বান্দা যদি, আল্লাহ পাকের কোন বান্দা যখন সিজদা করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহকে ভয় করে, আল্লাহর রহমতের আশায়, আল্লাহ পাক বলতেছে বান্দা যখন আমার কাছে চায়, আমি অবশ্যই অবশ্যই এই বান্দার চাওয়া পাওয়াগুলো আমি রব্বুল আলামিন কবুল করি। বলেন সুবহানাল্লাহ। আর এই আয়াতের মধ্যে এসেছে যে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না, এই দুইজন কি এক? যারা জান্নাতে আর যারা জাহান্নামী তারা কি এক? হ্যাঁ? যারা নামাজ পড়ে আর যারা পড়ে না, এই দুইজন কি এক? হ্যাঁ? যারা শিরিক করে আর যারা শিরিক করে না, এই দুইজন কি এক? যারা ভালো কাজ করে আর যারা ভালো কাজ করে না, এক কথা যাবতে ইত্যাদি ইত্যাদি, যারা ভালো কাজ করে আর যারা ভালো কাজ করে না, এই দুইজন এক হতে পারে? পারে না। আল্লাহ পাক বলতেছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, ওই ব্যক্তি হলো সবচেয়ে জ্ঞানী, ওই ব্যক্তি হলো সবচেয়ে জ্ঞানী যে আল্লাহর কথাগুলো গ্রহণ করে। কার কথা? আল্লাহর কথাগুলো যারা গ্রহণ করবে তারাই হলো পৃথিবীর মধ্যে জ্ঞানী। কি কন?
قل يا عبادي الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة. إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
আল্লাহ পাক বলতেছে, ওহে ইমানদারগণ, একমাত্র যারা ইমানদার বান্দা তারাই তো আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে ইমানদার বান্দারা। আর দুনিয়ায় যদি আল্লাহ পাকের কোন বান্দা যদি উত্তম কাজ করে, আল্লাহ পাক বলেছেন যে তার জন্য এই দুনিয়ায় তাকে উত্তম হাসানা তাকে দান করা হয়। বলেন সুবহানাল্লাহ। আপনি উত্তম কাজ করতেছেন, আপনার এই দিলে শান্তি দিতে পারে কে বলেন? আল্লাহ। এই দিলে কোন দোকানদার, কোন মানুষের কাছ থেকে শান্তি কিনতে পাওয়া যায় না, পাওয়া যায় ভাই? তাহলে আল্লাহ পাক বলতেছেন, আমি দুনিয়ায় তাকে আমি শান্তি দেব উত্তম কাজ করার জন্য। কি শুধু তাই না, এই জমিনটা তার জন্য প্রশস্ত করে দেওয়া হবে। কি করে দেওয়া হবে? সংকীর্ণ যদি থাকেন, নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, উত্তম কাজ করেছে, আমি আল্লাহ পাক বলতেছি তার জন্য আমি এই পৃথিবীটা তার জন্য আমি উৎসর্গ এবং তার জন্য আমি প্রশস্ত করে দেব। আর আমি আল্লাহ পাক আরো বলতেছি যে যারা এই কাজের জন্য তাকে একটা কাজ করতে হবে, এক নাম্বার আমাদের ধৈর্য হারা। আমরা কি কর? এক নাম্বার আমরা ধৈর্য হারা। আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক বলতেছে হিসাব ছাড়া তাকে পুরস্কার দান করা হবে। দেখেন, যার ধৈর্য নাই তার কোনো ইমান নাই, জানেন? তার ইমান যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যাইতে পারে। আপনি এমন একটা কথা কবেন, এই কথার জন্য আপনার ইমান নষ্ট হয়ে যাবে। অনেকবার আমি এই সম্পর্কে বয়ান করেছি। সেজন্য আপনাকে আমাকে যদি আপনার জীবনের যদি ভালো কোনো সফলতা করতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে।